আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখিয়ে দেবো পাইকারি ভাইদের জন্য কিছু আনকমন শীতের কালেকশন, যেগুলো হবে খুব সুন্দর দারুণ। আর নিচে এটা হবে চেরি কাপড়ের, নিচে যে প্রিন্টটা দেখেছেন এটা হলো চেরি কাপড়ের মধ্যে, অনেক সফট স্মুথ। এটা যে নতুন চেরি কাপড় চলতেছে সেটার উপরে। আর গলায় আসবে এটা হলো এসি এসি কটন এবং এসি নেটও বলতে পারেন, খুব সুন্দর স্মুথ সিস্টেমের, দারুণ স্টাইলিশ। এটা আপনারা দুই সিস্টেমে পরতে পারবেন, একটা হলো ছোট গলা করে পরতে পারবেন, আরেকটা স্টাইলিশ এভাবেও করে পরতে পারবেন নামায়, খুব সুন্দর স্টাইলিশ। এটা হলো থাইল্যান্ডের ডিজাইন, দারুণ। আর এটা যে কেউ ফ্রি সাইজও পরতে পারবেন, অনেক চওড়া হয়। আপনাদের জন্য এটার সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। This is unbelievable. ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চৌত্রিশ যারা তারাও পরতে পারবেন। এ দেখেন হাতাও স্মোক, খুব সুন্দর হাতাও স্মোক। আমি ড্রেসটা দারুণ করে সুন্দর করে ধরে দেখিয়ে দিই। নিচে এটা হবে চেরি কাপড়, এটা হবে চেরি কাপড়, স্টাইলিশ, খুব সুন্দর দারুণ। এটার কালার আসছে, এই যে হলো কালারগুলা, জাস্ট ওয়াও কালার, অনেকটা র্যাফেল গাউন সিস্টেম। এটা ছোট গলা করে পরা যাবে, আবার বড় গলা করেও পরা যাবে, খুব সুন্দর। এটা হলো র্যাফেল গাউন সিস্টেম, দারুণ স্টাইলিশ। আরও কালার আছে, ওয়াও। এটা হলো কুসুম কালার, নিচে এটা আসছে মিষ্টি টাইপের কালার, খুব সুন্দর। এটা হলো কুসুম কালারের মধ্যে। উপরে যেটা দিয়েছি নেট কাপড়, এটা অনেক দামি কাপড়, ভিতরে এটার সেমিজও দেওয়া আছে, খুব সুন্দর। মিষ্টির সাথে কালো, খুব সুন্দর, একদম আনকমন কালার। এটা নিচেরটা হলো পিত কালার, এটার সাথে মিষ্টি কন্ট্রাস্ট, কারণ প্রিন্টে মিষ্টি আছে। এটা হলো অনেকটা জাম কালার, উপরে এটা পেস্ট কন্ট্রাস্ট, এখানে প্রিন্ট পেস্ট আছে, তাই খুব সুন্দর। এটার প্রাইস হবে আপুদের জন্য অনলি পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় দারুণ জিনিসটা পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাচ্ছি আপুদের জন্য ডিনিমের একটা কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন, গুড্ডি হাতায়। এই হাতাটা একদম নতুন আসছে, খুব চলতেছে, দারুণ। এটারও কালার আসছে, আমি কালারগুলো খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো কালারটা, জাস্ট ওয়াও কালার। দেখেন এটার মধ্যে আমি দেখাচ্ছি, এই যে কি সুন্দর করে সব ডলার দিয়ে কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর টু পার্টের সিস্টেমের ফিতা আছে। আর এটার সাইজ হবে আপুদের জন্য আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর যারা স্লিম তারা এই ফিতাটা বাঁধবেন, অ্যাডজাস্টেবল ফিতা আছে, এটা বাঁধবেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালার।
এটা হলো পিঙ্ক কালার, সুতো এবং কাজ সব চেঞ্জ হবে, আর কাপড় ওই ডেনিমই থাকবে, শুধু সুতো আর কাজ চেঞ্জ হবে। এটা হলো navy blue, navy blue colour. এরপরে স্টাইলিশ আরেকটা ড্রেস দেখাচ্ছি, টু পার্টের মধ্যে, এটাও খুব সুন্দর ড্রেসটা। এই যে হবে ড্রেসটা, এখান থেকে আপনারা ফিতাটা খুলে টু পার্টের ওয়ান পার্ট বানায়ও পরতে পারবেন। এখানে ওয়ান পার্ট হয়ে গেল, স্টাইলিশ থাকবে, খুব সুন্দর ড্রেসটা। এটা হবে ড্রেসটা, জাস্ট ওয়াও। ব্যাক পার্টও পুরো প্রিন্ট করা, আর প্রিন্টের যে এটা যে প্রিন্ট, এটা ছয় মাসের গ্যারান্টি পাবেন, এটা উঠবে না, এটা অনেক দামি স্কিন করা, খুব সুন্দর স্টাইলিশের মধ্যে। এটা হবে হাতাটা, এই যে ড্রেসটা, ওয়াও, জাস্ট ওয়াও ড্রেস, খুব সুন্দর। এটার প্রাইস পড়বে আপুদের জন্য অনলি সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো হলে এটা নিতে পারবেন, খুব সুন্দর, অনলি সাড়ে চারশো, টু পার্টের মধ্যে স্টাইলিশ, অনলি সাড়ে চারশো, জাস্ট ওয়াও কালেকশন, সাড়ে চারশো। এটা হলো ব্যাক পার্টে পুরো অল ওভার কাজ করা। এটা হলো ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও কালার, একদম অরিজিনালি রবিন ব্র্যান্ডের, খুব সুন্দর, জাস্ট ওয়াও। এরপর স্টাইলিশ আরেকটা দেখাচ্ছি ডেনিম সিস্টেমের, খুব সুন্দর। এটা আপুদের জন্য একদম অফারে থাকবে অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা। আইফোন প্রিন্ট জিন্সের মধ্যে, এটা হবে চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে, হ্যাঁ চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ডেনিম সিস্টেম, চৌত্রিশ থেকে চল্লিশ, অনলি তিনশো টাকা, তিনশো। খুব সুন্দর, প্রত্যেকটা পিন চেঞ্জ, ফেব্রিক্স এক থাকবে, পিনগুলো চেঞ্জ হবে, অনলি তিনশো টাকা। এটি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আর এটা লং হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ লং হবে, খুব সুন্দর। এরপর এটা আছে অনলি দুইশো আশি টাকা অফার। এটা হবে একদম অরিজিনাল চায়না যেই লিলেন কটন আছে, এই কটনের মধ্যে, এটা দুইশো টাকা, দুইশো আশি টাকা, সরি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা অনলি। এটা হলো রাজ ফ্যাশন টু, গাউসিয়া সংলগ্ন রহমানিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ছত্রিশ নাম্বার শপ। তো এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুটো নাম্বার আপনারা যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।